ভাই, আমি বর্তমানে অ্যাসাইলাম আপিলে আছি, সাথে আচ্ছা ইমিগ্রেশন বেইলও আছে।
জি।
আমি 2024 সালের জানুয়ারিতে স্টুডেন্ট ভিসায় এসে পরবর্তীতে অ্যাসাইলাম ক্লেম করি। এখন আমার প্রশ্নটি হলো, আমি কি কোনো মাস্টার্স রিসার্চে পড়ে এমন কাউকে বিয়ে করে কি ডিপেন্ডেন্ট হতে পারবো, অথবা ব্রিটিশ কাউকে বিয়ে করলে কি কোনো ধরনের জটিলতায় পড়তে পারি, হতে পারে? আমি স্টাডি শেষ করিনি।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Study শেষ না করলে আপনার একটা রেস্ট্রিকশন কিন্তু রয়েছে। আপনার স্পেশালি ব্রিটিশ বা আপনার ইনডেফিনিট লিভ টু রিমেইন কাউকে যদি আপনি বিয়ে করতে চান। বাট সাধারণত আপনি যদি অ্যাসাইলামে থাকেন সেখান থেকে বিয়ে করতে কোনো সমস্যা নাই। তো আপনার বিষয়টা একটু জটিল। আপনি অবশ্যই একজন আইনজীবীর সাথে পরামর্শ করে বিষয়গুলি আপনি পুরোপুরি জানার চেষ্টা করবেন। কারণ আপনি অ্যাসাইলাম কোন গ্রাউন্ডে করেছেন আমি জানি না। সেখান থেকে আপনি পড়াশোনাও শেষ করেন নাই। তো জেনারেল ইয়েটা হচ্ছে যে আপনি এখানে যদি আরেকটা কোর্সে যেতে চান, সেখানে কিন্তু আপনি অবভিয়াসলি ইউনিভার্সিটি যখন আপনাকে ভর্তি নিবে, সেখানে কিন্তু আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে আপনি এখানে জেনুইনলি স্টাডি করতে এসেছেন, কোর্স কমপ্লিট করেছেন। যেহেতু আপনি কোর্স কমপ্লিট করেন নাই, আপনি কোনো রিসার্চ প্রোগ্রাম বা কোনো কিছুতে যেতে গেলে আপনাকে হয়তো ইউনিভার্সিটি ভর্তি নাও নিতে পারে। আবার আপনি এদেশে ক্লেম করে ফেলেছেন। সো যেই কারণে আপনাকে হয়তো একটা বিশ্বাসযোগ্য বা ক্রেডিবল স্টুডেন্ট মনে নাও করতে পারে। আবার আপনি যখন এখানে পড়াশোনা কমপ্লিট না করে আপনি বিয়ে করতে যাবেন, আপনার সেটেল কাউকে বিয়ে করতে যাবেন, সেই ক্ষেত্রে অবভিয়াসলি আপনি বিয়ে করতে কোনো সমস্যা নাই। যে কেউ এখানে ইভেন অবৈধ যারা থাকে তারাও কিন্তু বিয়ে করতে পারে। বিয়ের ক্ষেত্রে অ্যাবসলিউটলি কোনো সমস্যা নাই। বাট এখানে একটা রেস্ট্রিকশন মনে হয় আসছিল, সেটা হচ্ছে আমার যতদূর মনে পড়ে সেটা হচ্ছে যে যারা স্কিলড ওয়ার্কার ভিসায় এসে তারপর তারা ডিপেন্ডেন্ট হিসেবে নিয়ে আসে, ডিপেন্ডেন্ট যদি আবার কাউকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে একটা রেস্ট্রিকশন আছে। সো ফার আমার মানে টু the মানে আপ টু ডেট নলেজ যতটুকু আছে আমি বুঝতে পারছি যে আপনি বিয়ে করতে কোনো সমস্যা থাকার কথা না। বাট ডেফিনিটলি আমি কিন্তু আপনার অ্যাসাইলাম ক্লেম সম্পর্কে কিছুই জানি না, কোন গ্রাউন্ডে আপনি ক্লেম করেছেন, কি বিষয়ে। সো আপনি অবশ্যই আপনার পেপারস গুলো নিয়ে আপনি
মানে প্রশ্নের উত্তরের জন্য আরো কিছু সম্পূরক তথ্যের প্রয়োজন।
আরেকটু কিছু, কারণ এই বিষয়টা পরিপূর্ণ অ্যান্সার দেওয়াটা আমার পক্ষে এত লিমিটেড তথ্য দিয়ে আসলে সম্ভব না। বাট তারপর আমি বলছি যে আপনি অবশ্যই বিয়ে করতে অ্যাবসোলিউটলি কোনো সমস্যা নাই, যদি না আপনার অন্য কোনো রেস্ট্রিকশন থেকে থাকে। যে কেউ এখানে বিয়ে করতে পারে। সো হোপফুলি আপনি আনসারটা পেয়েছেন, বাট তারপরও আপনি অবশ্যই একজন দক্ষ আইনজীবীর সাথে পরামর্শ করেই আপনি কোনো কিছু একটা করবেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।